তো Chattogram এ কোভিডের সময় আমরা যা দেখেছি, হাজার কোটি টাকার মালিকও ওই 10 টাকার হাসপাতালে যেতে বাধ্য হয়েছে। হ্যাঁ, আমরা আমাদের চোখে দেখেছি এটা। তো সুতরাং স্যার কিছুক্ষণ আগে বললেন যে কোভিডের সময় আমরা কোনো অভিযোগ পাইনি, বাইরে তেমন যায়নি মানুষ, বাইরে যাওয়ারও সুযোগ ছিল না এবং আমাদের হাসপাতালের উপর নির্ভর করতে হয়েছে। বেসরকারি হাসপাতাল বলেন, সরকারি হাসপাতাল বলেন, এই যে আইসিইউ পাওয়ার জন্যে কি মানে আহাজারি। তো সুতরাং আমরা সব দেখেছি এবং এই কোভিডের কারণে আমাদের চিকিৎসা সেবার অনেক উন্নতি হয়েছে। বিশেষ করে আপনারা দেখবেন যে প্রতিটি উপজেলায় বা প্রতিটি জেলায়, আমার বাড়ি কক্সবাজার, আমি কক্সবাজারের কথা বলি, কক্সবাজার সদর হাসপাতালটা কোভিড এর আগে কীরকম ছিল, কোভিডের পর কীরকম হয়েছে, আপনারা যদি ঘুরে আসেন দেখবেন মানে কক্সবাজার থেকে প্রায় রোগী Chattogram মেডিকেলে আসতেন, কিন্তু এখন আমার মনে হয় অনেক কমে গেছে, কারণ কক্সবাজার সদর হাসপাতালটা খুবই ক্যাপাবল এখন হাসপাতাল। তো সুতরাং এখানে যে ডাক্তারের কথা বলা হয়েছে, আমি বেশ কিছু দেশে গিয়েছি, বিশেষ করে ইন্ডিয়ার কথা যেহেতু বলা হয়েছে, ভারতের কথা যেহেতু বলা হয়েছে, আমার কিছু অভিজ্ঞতা আছে। অ্যাপোলো কলকাতা এবং অ্যাপোলো চেন্নাই, এই দুটো হাসপাতাল সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে। তো মানুষ কিন্তু আমাদের, বিশেষ করে Chattogram এর কথাই বলছি, Chattogram এর মানুষ কিন্তু চলে যায় কলকাতা, চেন্নাই, অ্যাপোলোতে যায় না, মানে কলকাতাতে যায় না। মানুষের ধারণা চেন্নাইতে গেলেই ভালো হবে, কিন্তু আমি বেশ কয়েকটা প্রোগ্রামে ওদের অ্যাপোলো কলকাতার প্রোগ্রামে আমি ছিলাম, কিছুদিন আগেও ছিলেন, আমাদের সাবের শাহ ছিল। তো ওখানে দেখেছি যে ওদের চিকিৎসার মান এবং ওদের সব কিছু, ডায়াগনোস থেকে আরম্ভ করে সব কিছু অত্যন্ত উন্নত মানের এবং চেন্নাই থেকে কোনো অংশেই কম না। কিন্তু মার্কেটিং পলিসি, এখানে স্যার বলেছেন যে মার্কেটিং পলিসিটা একটা মেইন, যে আমাদের রুগীরা কেন চলে যাচ্ছে ওখানে। এখানে ওরা নানা রকম মানুষ আসে, ইয়ে করে আমাদেরকে মনস্তাত্ত্বিকভাবে নানা রকমভাবে ইয়ে করে, এবং এদের লোক আছে, নানা ধরনের লোক আছে, নিয়ে যাচ্ছে এবং চেন্নাইতে চলে যাচ্ছে। অ্যাপোলো ক্যালকাটা কিন্তু পাচ্ছে না রোগী। হ্যাঁ, ত্রিপুরা থেকে কিন্তু ক্যালকাটা যায়, কিন্তু Chattogram থেকে চলে যাচ্ছে চেন্নাই। তো সুতরাং এগুলো আপনাদের ভাবতে হবে, যারা আপনারা চিকিৎসকরা আছেন এবং বিভিন্ন জায়গায় আপনারা মানে মূল পয়েন্টে বসে আছেন, এগুলি ভাবতে হবে। তা আমি মনে করি যে যেটা আমাদের Chattogram বলেন, ঢাকা বলেন, একটা জিনিস আমাদের সমস্যা, যেটা ভারতের বিভিন্ন চিকিৎসকের সাথে কথা বলে যা দেখেছি, এটা ডায়াগনোসিসের সমস্যা। আমরা এখানে মিডিয়া হিসেবে বলতে পারি, এখানে যা অহরহ হয়, কিছু ল্যাব প্রতিষ্ঠান আছে, মানে কোনো কিছু ছাড়াই পরীক্ষা দিয়ে দিচ্ছে, দেখা যাচ্ছে ওই রোগ ওর কাছে নাই। হ্যাঁ, ডাক্তার কিন্তু আগেই সিগনেচার করে দিচ্ছে, প্রিন্ট করে দিয়ে দিচ্ছে। এরকম কিন্তু আমরা মিডিয়ায় অনেক রিপোর্ট করেছি। হ্যাঁ, আপনারাও জানেন কোন কোন প্রতিষ্ঠানে এগুলি হয়। তো এগুলির আসলে জবাবদিহিতা থাকা দরকার। এবং আমি যা শুনেছি, বাইরের যে হাসপাতালগুলি, যে অ্যাপোলো ক্যালকাটা এবং অ্যাপোলো চেন্নাই, ওরা ইকুইপমেন্ট প্রতি বছর বা প্রতি 2 বছর অন্তর অন্তর চেঞ্জ করে। কিন্তু আমাদের এখানে অনেক নামি দামি হাসপাতালও 10 বছরের পুরনো ইকুইপমেন্ট ব্যবহার করে। তো এই অ্যাকুরেট রিপোর্টটা আসতেছে কিনা, এটাও একটা বিষয় আমি মনে করি। তো এই ডাক্তার চিকিৎসা দিলেন, কিন্তু রিপোর্টটা যদি উনি অ্যাকুরেট না পান, তাহলে চিকিৎসাটা তো ভুল হবেই, এখানে তো ডাক্তারের দোষ নেই। তো আমি মনে করি এই মূল এই পয়েন্টটাতে আপনাদের জোর দেওয়া দরকার।